ভগবান ভক্তের পরীক্ষা নিচ্ছেন কি করে? ভগবানের মস্তকের দিকে করেছিলেন একটা রাজ সিংহাসন, আর চরণের ধারে করেছিলেন একটা কুশের আসন। দুর্যোধন কথাটি শোনা মাত্র সবার আগে গিয়ে, রজনী প্রভাত হবার আগে সবার আগে গিয়ে ওই দ্বারকায় গিয়ে রাজ সিংহাসনটা গ্রহণ করেছে। আর এদিকে সখা অর্জুন রজনী প্রভাত কালে গুটি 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 পায়ে চলেছেন দ্বারকায়। দ্বারকায় গিয়ে দেখতে পেল দুর্যোধন সবার আগে এসেছে। অর্জুন মনে মনে ভাবনা করছে, কৃষ্ণ তো বলেছে যে আগে আসবে তার পক্ষই নাকি অবলম্বন করবে। দুর্যোধন তো সবার আগে এসেছে, আর আমরা তো এইমাত্র এলাম। হ্যাঁ, আজ থেকেই বুঝি আমরা সঙ্গ খারাপ। আকুল হৃদয়ে গদগদ কণ্ঠে ভগবান কৃষ্ণের কাছে গিয়ে সখা অর্জুন ভগবান কৃষ্ণের চরণের ধারে যে কুশের আসন ছিল বাবা, ওই কুশের আসনটা গ্রহণ করেছে। ওই কুশের আসনটা গ্রহণ করে ভগবানের চরণ দুখানি হৃদয়ে জড়িয়ে ধরেছে। আমরা কি তোমার সঙ্গ পাবো না সখা? বলো সখা, এই সঙ্গই কি আমাদের জীবনের শেষ সঙ্গ? একবার বলো, আজকে যে সঙ্গ করছি সখা, বলো বলো, এই সঙ্গটাই কি আমাদের জীবনের শেষ? বলো সখা, বলো, আর কি আমরা কোনোদিন পাবো না তোমার এই মধুর সঙ্গ? বলো, আর কি আমরা কোনোদিন তোমার এই মধুর সঙ্গ পাবো না? কোন ভক্তের যদি এমন করে অন্তর কাঁদে প্রাণ, সে কি আর নয়নে জল ধরে রাখতে পারবে? সখা অর্জুনার চোখে জল ধরে রাখতে পারবে? দু নয়নের জল ঝরঝর করে কৃষ্ণের চরণের উপর পড়ছে। নয়নের জল ঝরঝর করে কৃষ্ণের চরণের উপর পড়ছে। আর দিকে মহাজন দেখে বলছে, একবার তাকিয়ে দেখো, দেখে মনে হয় যেন চোখের জলে চরণ চরণ ধোয়াইবে।
দেখে মনে হয় যেন চোখে চরণ ধোয়ে দেখে মনে হয় চোখের জলে ওগো ধোয়ে
জানি নাই আর কি ভাগ্যে, আর কি ভাগ্যে হয় কি
যেন চোখে জলে চলো। ওগো ধোয়ে
জানি নাই আর কি ভাগ্যে, আর কি ভাগ্যে হয় বা
যেন চোখের জলে চরণ ধোয়ে ওরে ধোয়ে দিয়ে
জানি না আর কি
হয় কি না করে চোখে জলে চরণ ধোয়ে
জানি না আমি কত
জনমে
কত জনমের অপরাধী, জানি না ভাগ্যে আমার এমন দিন
তোমার হয় কি আমি কত জনমে অপরাধী
জানি না ভাগ্যে আমার এমন দিন।
ওরে হয় কি না
নিতাই
আমার ভাগ্যে হয় কি না
অপরাধী
আমার ভাগ্যে হয় কি না
আমি কত জনমে অপরাধী, আয় এমন দিনের ভাগ্যে হয় কি না
আমি কত জনমে অপরাধী,
এমন দিন আর হয় কি না
কত জনমে অপরাধী,
বহু সাধনা করিয়াই পেয়েছি গো যেন সঙ্গ ছাড়া করো না হে।
সাধনা করে পেয়েছি গো
সাধনা করো শুধু এ জনম নয়, জনম জনম জনমে।
ওগো তোমার চরণ ছাড়াই আমার আমায় করো না গো।
তাই ধন সম্পদ থাকলেই ভগবানের কৃপা হয় না বাবা। যে জগতে রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেই ভগবানের কৃপা লাভ হয় না। ভগবান বলেছিল রে, ওদের ঘরে অনেক অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমাকে কেনার মতো সম্পদ যে ওদের ঘরে ছিল না। ভগবানকে কেনার মতো সম্পদ কি সবার ঘরে আছে বাবা? কোন ঘর আর কোন সম্পদ? জাগতিক জগতের ঘর নয়। এই যে দেহ ঘরের কথা বললেন, কোন সম্পদ? জাগতিক জগতে টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থপাত্র নয়, ভক্তি সম্পদ প্রেম সম্পদ জগতে কতজন আর এই হৃদয় ঘরে আছে? বললেন ওদের ঘরে অনেক অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমাকে কেনার মতো সম্পদ সে ওদের ঘরে ছিল না। গৌর হরিবল। তাই চিরদিন কারো সমান যায় না। আজকে যে রাজা কাল সে ভিখারি, কাল যে ভিখারি আজ সে রাজা। আমরা বিপরীত শব্দ করেছি, আলো অন্ধকার, সুখ দুঃখ, দিন রাত্রি। যার জীবনে সুখ আছে তার জীবনে দুঃখ আসবেই, যার জীবনে দুঃখ আছে তার জীবনে সুখ আসবে, এটা 100% শিওর। কিন্তু দুদিন আগে আর দুদিন পরে, চিরদিন কারো সমান যায় না। শুনেছিলেন যে রাজা হরিশ্চন্দ্রের কথা, যে রাজা হরিশ্চন্দ্র দানবীর রাজা ছিলেন, কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও যখন ভবনদী পার হবেন সেই পারের সম্বলটুকু তার কাছে ছিল না। তাই জন্ম যেহেতু হয়েছে, মরতে আমাদের হবে, কিন্তু মরণের চিন্তা কেউ করি না। যেদিন ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়াবো, ভবনদীর পার ঘাটায় দাঁড়ালে তাকে কিছু না কিছু একটা কড়ি দিয়ে আমাদের পার হতে হবে। তাহলে সেদিন ভবপারের কড়িটা আমাদের কি হবে? ভবপারের সম্বলটা আমাদের কি হবে? এই যে ভক্ত সঙ্গ করছেন, সাধু সঙ্গ করছেন, ভক্তের চরণে ধুলি অঙ্গে লেপন করছেন, এটা কোনো দিন বিফলে যাবে না বাবা। এই যে ভক্ত সঙ্গের গুণ, এটা কোনোদিন বিফলে যাবে না। ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনারা যারা কৃপা করে ভক্ত সঙ্গ করছেন, এই ভক্ত সঙ্গের গুণটুকু বিফলে না দিয়ে, যারা কৃপা করে ভক্তের চরণে ধুলি অঙ্গে লেপন করছেন, এই ধুলির গুণ বিফলে না দিয়ে, যারা ভগবানের নামের প্রেমে ভাসছেন, এই নয়নের জল বিফলে না দিয়ে, এটি যেন ভগবান আপনাদের ভবপারের কড়ি হিসাবে রেখে দেয়।
হরি
তাই গৌর।
হরি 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 বল।